আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, ভালো আছেন তো? ভাই নতুন যখন মালয়েশিয়ার পাম বাগানে কাজ আসবে, তা নতুন নতুন তাদের বিচু করুন কাজ দেবে। আমরা যখন ভাই নতুন এলাম, আমাদের বিচু করুন কাজটা আমাদেরও দিল। তাই যে ভাই ফল গাছ থেকে কাটার পর যে ফল কিনে ভাই পচে যায়, দেখো কি হারে বীজ। তো এই বীজ কিনে ঝেড়ে ভাই এই বস্তাতে ভরি, এই এতটা ভাই দাম এই বীজতে কিছু না হলে আমাদের এমনি পনটাকে কুড়াইলে আমাদের আট আনা কেজি দেয়, আট আনা মানে পঞ্চাশ পয়সা কেজি দেয় মালয়েশিয়ার ইঙ্গিত। তো ভাই আমাদের বাংলাদেশে কিছু না হলে ভাই বারো টাকা, ইন্ডিয়ায় আট ন টাকা। তা দেখেন আমি বস্তায় ভরে আপনাদের দেখাই। তা আজকে তোলার মতো কিছুই নিয়ে আসেনি, হাত দিয়ে তুলতে হয়েছে সব। তো সকলেই ভাই পেজটা ফলো করে একটু সাথে থাকবেন। আর নতুন যারা মালয়েশিয়ার পাম বাগানে আসবে, নতুন নতুন ভাই তাদের নতুন বেলাতে এই গাছটাই দেওয়া হবে। আর এবং এই গাছে যে ডালগিনি থাকে, এই ডালগিনি ফোনিং করার কাজ। আশা করি যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। আর মালয়েশিয়ার পাম বাগানে ভাই কাজ কষ্ট আছে, আরামও আছে। কষ্ট না করলে ভাই জীবনে কিছুটাই স্বপ্ন পূর্ণ করা যায় না, এটা তো সবাই জানেন। কষ্ট একটা জবর জিনিস ভাই, কষ্ট করলে ইনশাল্লাহ একদিন সব কিছু স্বপ্ন পূর্ণ করে দেবে আল্লাহ। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন আর একটা লাইক।